কেন্দ্রীয় প্রকল্প একশো দিনের কাজের বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্র, এই অভিযোগ তুলে বারবার একেবারে বিস্ফোরণ ঘটিয়েছে তৃণমূল নেতৃত্ব। এমনকি দিল্লিতে গিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়েছেন অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলের এমপি এমএলএরা। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় রাজ্য। এবার যা দাবি করা হলো তাতেই কিন্তু একেবারে বিরাট বিস্ফোরণ। এবার তৃণমূল নেত্রীর বিরুদ্ধে পঁচাত্তর কোটি টাকা ঝেড়ে দেওয়ার অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবিতে তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূল বিধায়কের মা, তৃণমূল নেত্রী, তিনি মনরেগার অর্থাৎ একশো দিনের কাজের পঁচাত্তর কোটি টাকা সরিয়েছেন, পঁচাত্তর কোটি টাকা চুরি করেছেন, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সরাসরি তৃণমূল বিধায়কের মায়ের বিরুদ্ধে একশো দিনের কাজের কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে ভারতীয় জনতা যুব মোর্চার সভায় বক্তব্য রাখতে গিয়ে কুলতলি তৃণমূল বিধায়ক গণেশ মণ্ডলের মাকে কাঠগড়ায় তোলেন তিনি। দাবি করেন, মনরেগার প্রায় পঁচাত্তর কোটি টাকা ঝেড়েছেন তিনি। এদিন শুভেন্দুবাবু বলেন, একশো দিনের কাজে পশ্চিমবঙ্গকে চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার, এই টাকা কোথায় গেল? এর পাশেই গনসা বলে একটা এমএলএ আছে, গনসা মণ্ডল, কুলতলির এমএলএ। তার মা একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাম হলো মৌরিবালা মণ্ডল। আমি শুধু একটা গ্রাম পঞ্চায়েত বলে যাচ্ছি, ওই মৌরিবালা মণ্ডল একা পঁচাত্তর কোটি টাকা মনরেগায় ঝেড়েছে, সতেরোটা পুকুর কেটেছে, একটাও পুকুর নাই। আর কলা গাছ বসিয়ে বলছে ফলের বাগান, এখানে আম জাম পেয়ারা আর কিছুই যেন হয় না। কলা গাছ বসিয়েছে যাতে দিল্লি থেকে তদন্ত হলে কলা গাছের অস্তিত্ব যেন না থাকে। এদিন শুভেন্দু অধিকারী ফের একশো দিনের কাজের শ্রমিকদের আশ্বস্ত করে বলেন, চোরদের ধরে জেলে ভরলেই একশো দিনের কাজের টাকা দিয়ে দেবে কেন্দ্রীয় সরকার। আপনাদের পাওয়া একটি টাকাও মার যাবে না, আপনারা শুধু কাগজ গুছিয়ে রাখুন।